তৃণমূল পরিচালিত পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্যরা পুরশুড়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধানের পদত্যাগের দাবিতে বিডিও অফিসে বিক্ষোভ, স্লোগান ও বিডিওকে প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েত সদস্যদের মধ্যে বিজেপি তৃণমূল বৈষম্য বিরোধী কাজের বিরুদ্ধে অভিযোগ জানান। পুরশুড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সমীর সামন্ত ও বিজেপি পঞ্চায়েত সদস্য মানস মান্না অভিযোগ করেন, পঞ্চায়েত এলাকার যে সমস্ত এলাকায় বিজেপি সদস্যরা জয়ী, সেই সব এলাকায় সদস্যদের অন্ধকারে রেখে কাজ করছে পঞ্চায়েতের প্রধান। সেই সঙ্গে বিজেপি সদস্যদের অভিযোগ, প্রধান সরমা দাস তাদের পঞ্চায়েত আসতে নিষেধ করেন এবং তাদের পঞ্চায়েতে যে অনারিয়াম পান সেই অনারিয়ামও তাদের বন্ধ করে দেওয়ার মতো হুমকি দিয়েছেন। তবে প্রধান সরমা দাস সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, আমাদের মধ্যে বিজেপি তৃণমূল দেখি না, আমরা সকলে পঞ্চায়েত সদস্য আর আমি প্রধান, সুতরাং তৃণমূল সদস্য আমার পঞ্চায়েতের সদস্য যেমন, আর বিজেপি সদস্য আমার গ্রাম, আমার পঞ্চায়েতের সদস্য। সমস্যা হলে বিষয়টা বলুক, দ্রুত ব্যবস্থা নেব। তবে সরমা দাস পঞ্চায়েতের প্রধান তিনি অভিযোগ করেন, বিজেপি সদস্য মানস মান্না প্রায় নাকি নেশাগ্রস্ত অবস্থায় পঞ্চায়েতে এসে হামলা করেন, এমনই তিনি অভিযোগ করেছেন। দেখুন কি বলছেন, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
বের করে দিল কেন, এর জবাব দিতে হবে, ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম।
দিতে হবে, দিতে হবে। জয়। জয়। জয় শ্রীরাম।
বের করে দেওয়ার প্রতিবাদে আমরা বিক্ষোভ কর্মসূচি করছি।
করছি, করব।
বিডিওকে এর বিহিত একটা করতে হবে,
করতে হবে, করতে হবে।
জয় ভারত মাতা কি
জয় শ্রীরাম। জয়।
সমস্ত নিয়ে আমাদের আজকে যে মিটিং ছিল, কর্মসূচি ছিল, তারপর আমরা পঞ্চায়েতে যাব। আমাদের পঞ্চায়েতে আজকে মিটিং ছিল, আমাদের সমিতির ক্যান্ডিডেটদেরও সেখানে আহ্বান ছিল। তো আমাদের যে পঞ্চায়েতের বিরোধী দলনেতা আছে মানস মান্না, ও প্রথমে যায় পঞ্চায়েতে, যেতে এই যে একটা লাইট লাগানোকে কেন্দ্র করে এই যে বুথে বুথে লাইট লাগানো চলছে, এটা আমাদের যে প্রথমে একটা জেনারেল মিটিং হয়, সেখানে পাশ হয় প্রত্যেকটা মেম্বার পিছু 10টা করে লাইট দেওয়া হবে এবং যে কন্ট্রাক্ট নিয়েছে সে হচ্ছে সেই বুথে গিয়ে সেই সদস্যকে ফোন করে কোথায় কোথায় লাগানো হবে সেটা জিজ্ঞাসা করবে, সেই হিসাবে লাগাবে। কিন্তু দেখা যাচ্ছে কার্যত পঞ্চায়েত সদস্যদের কোনো জানাই, মানে ফোনই করেনি, কোনো জানায়নি। ওনারা ওনাদের মতো করে ওনাদের লোক দিয়ে যেখানে সেখানে লাগাচ্ছে। যেখানে একটা লাইট আছে, ন্যূনতম একটুখানি হয়তো সালফার পড়েছে, সারিয়ে নিলে সেটা ঠিক হয়ে যাবে, সেটা না করে সেই লাইটের উপর আবার একটা লাইট লাগাচ্ছে। এইরকম কার্যকলাপ চলছে। সেই হিসাবে মানস মান্না বলতে গিয়ে গেছে পঞ্চায়েতে, আজকে মিটিং থেকে বলছে তোমাদের মিটিং থাকতে হবে না, তোমাদের সই করতে হবে না, তোমাদের ছাড়াই আমরা পঞ্চায়েত চালিয়ে নেবো, তোমাদের আসতে হবে না, অপমান করেছে। যেহেতু আমাদের বিরোধী দলনেতা মানস মান্না পঞ্চায়েতের, তাহলে সেখানে ওকে অপমান করেছে মানে সবাইকে অপমান করা হয়েছে।
কে বলেছে কথাটা?
এটা প্রধানও বলেছে এবং উপপ্রধানও বলেছে। জিজ্ঞাসা করে নেওয়া হোক। পঞ্চায়েত আমাদের যে বিরোধী দলনেতা মানস মান্না সে গিয়েছিল, সে কি বলে।
তো আমরা বিডিওর কাছে গেলাম, আমরা যতজন বিডিওর পঞ্চায়েত সদস্য এখানে আছি এবং মেম্বাররাও একসাথে বিডিওকে গিয়ে প্রবলেমটা বললাম যে এই ব্যাপার হচ্ছে আমাদের সাথে পঞ্চায়েত সদস্যদের সাথে মানে অসম্মানজনক মানে কথাবার্তা বলে তাদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে লাইট না লাগিয়ে লাগানো হচ্ছে, মানে বুথে তাদেরকে অপমান করা হচ্ছে। সমস্ত ব্যাপারটা বিডিও শুনলেন, উনি বললেন যে একটা লিখিত আকারে দিতে। আমরা লিখিত আকারে বিডিওকে দেবো এবং আরও যেখানে যা যাওয়ার বা দেওয়ার লিখিত আকারে আমরা দেবো।
কি নাম আপনার?
আমার নাম সমীর সামন্ত, পুরশুড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
কি ঘটনাটা ঘটেছে?
আমি যখন পঞ্চায়েতে সর্বপ্রথম যাই, যে যখন চেয়ারে বসি, বসার পরেই আমাকে উপপ্রধান দেখে খ্যাসা করতে লাগলো, এই বিরোধী নেতারা এসে গেছে, মোটা করে টিফিন দেওয়া হোক। বলার পরে আমার সঙ্গে লাইট নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক চলছিল। প্রধানও যেমন ইচ্ছা করে বলছে তোমরা কে, তোমাদেরকে না বলে আমরা লাইট কাজ করতে পারবো। আমি তাহলে আমাদের আমন্ত্রণ জানাচ্ছে তাহলে কেন? তাহলে কোনো মিটিং আমন্ত্রণ জানানোর দরকার নেই। আমি তো লক্ষ্মীধারাকে দায়িত্ব, যে বলছি লক্ষ্মীধারা কে? আমি যখন বলি লক্ষ্মীধারাকে আমাদের পাঠিয়েছি, আমি লক্ষ্মীধারাকে তুমি পাঠালে তো হবে না, আমরা তাহলে মেম্বার, তাহলে আমাদের মেম্বারদের অপমান করা হচ্ছে। বলার পর প্রধান উপপ্রধান দুজনেই বলছে তোমরা না আসলে আমরা মিটিং করতে পারবো। বলার পর প্রধান বেরিয়ে ওনার রুমে চলে গেল। চলে যেয়ে ওনার টেবিলে বসে বসে বলছে ওনারা খুব বাড়বৃত্তি বেড়ে গেছে, ওনাদেরকে আর কোনো কিছু কাজ এলে কাজ দেবো না, ওনাদের অনারিয়াম বন্ধ করে দেবো, নানা বলি কথা বলছে। বলার পর আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার পর আমি যখন গেটের সামনে এলাম, আমাদের তো আরও দুটো সদস্য যাচ্ছিলো। আমি ওদেরকে বললাম ঢুকতে হবে না, ওরা এই বড় বড় কথা বলছে, আমাদের কোনো কিছু জানাবে না বলেছে, আমাদের কোনো অধিকার নেই, ওনারা যা করবে তাই। বলার পর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। আমাকে একজন বয়স্ক লোক বললো, ভাই তোমরা এরকম করে পারো না, তোমরা ডাইরেক্ট বিডিওর কাছে যাও। আমি সব সদস্যগুলোকে নিয়ে বিডিওর সামনে আসছিলাম। এসে তখন সমিতাকে ফোন করে ডাকলাম, বিডিওর কাছে আমরা গিয়েছিলাম। বিডিও স্যার সব শোনার পর বললো তোমরা একটা লিখিত দাও। লিখিত আমি বলি, লিখিত দেওয়ার পরও বললো বিডিও স্যার বললো আমি একটু প্রধানকে ফোন করে বলবো। বলার পর তারপর আমরা বিডিওর কাছ থেকে বেরিয়ে চলে এসেছি।
কি নাম?
আমার নাম মানস মান্না।
পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য মানস মান্না সহ একাধিক বিজেপি সদস্য তারা অভিযোগ করছে যে তাদের নির্দিষ্ট যে এলাকা রয়েছে সেই এলাকায় যে লাইট লাগানো হচ্ছে সেই লাইট তাদের না জানিয়ে লাগানো হচ্ছে এবং সেই সঙ্গে প্রধান নাকি বলেছে যে তাদের প্রয়োজনে অনারিয়াম বন্ধ করে দেবে, এরকম একটা তারা অভিযোগ করছে। কি বলবেন?
এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা বলেছে। 16টা আমার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমার 16টা বুথ, কোনো বুথে আমার কোনো সমস্যা নেই। 106 নম্বর বুথে যে মানস মান্না যে এটা বলেছে, ও একদম সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। ও সবসময় নেশা করে থাকে। আমি মহিলা প্রধান, আমার পঞ্চায়েতের সামনে এসে খারাপ খারাপ ভাষায় বলা বলি কথা, তারপরে তোমার উপরন্ত এমন করে বলবে যেমন আমার গায়ে পড়ে যাচ্ছে। খুব একদম ওর মিথ্যা কথা। সব থেকে কোনো মেম্বার, কোনো সদস্য এই খারাপ ব্যবহারটা করেনি, একমাত্র করে মানস মান্না।
আপনি নাকি বলেছেন অনারিয়াম বন্ধ করে দেবেন।
ওটা আমার ক্ষমতা কেন? ওটা আমি না, ওটা তো সরকারি রুল, ওটা সরকারির মাধ্যমে ওর অ্যাকাউন্টে মাইনে। আমার কি ক্ষমতা আছে আমি যে ওর মাইনেটা বন্ধ করে দেবো, ওর অনানিয়ামটা?
ওরা হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের তৃণমূলের পঞ্চায়েত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই পঞ্চায়েত আমরা পেয়েছি। যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়ে এসেছে, আমরা মিথ্যে কথা বলি না, আমরা সত্য পথে সত্য কথা বলি। ওরা সবসময় মিথ্যে কথা বলে, ধাপ বিজেপি মিথ্যে কথা ধাপবাজ একদম, সবসময় ওরা মিথ্যে কথা বলে।
কি নাম আপনার?
আমার নাম শর্মা দাস, আমি পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।